সকল দর্শকদের মনে এখন শুধু একটাই প্রশ্ন, কি করে বাংলাদেশ সেমিফাইনালে যেতে পারে? তবে এখনও আশা জেগে আছে বাংলাদেশের সেমিফাইনাল খেলার। তবে সে আশাটা জাগিয়ে রাখতে হলে বাংলাদেশকে বড় ব্যবধানে হারাতে হবে আফগানিস্তানকে। আফগানিস্তানকে বড় ব্যবধানে হারাতে পারলেই বাংলাদেশ সেমিফাইনাল খেলতে পারবে। তবে বাংলাদেশ যদি প্রথমে ব্যাট করে তাহলে 160+ রানের বড় একটি স্কোর করতে হবে এবং আফগানিস্তানকে কমপক্ষে 62 রানে হারাতে হবে, তাহলেই কেবল বাংলাদেশ সেমিফাইনাল খেলতে পারবে। তবে এখন দেখার বিষয় কাজটা ঠিকঠাক কতটা করতে পারে বাংলাদেশ দল। তবে আমরা আশাবাদী বাংলাদেশ দল তাদের সেরাটা দিয়ে শেষ ম্যাচে বড় ব্যবধানে আফগানিস্তানকে হারিয়ে সেমিফাইনাল নিশ্চিত করবে। এখন দেখার বিষয় বাংলাদেশ ক্রিকেট টিম আমাদের স্বপ্ন কতটা বাস্তবায়ন করতে পারে।